আসসালামু আলাইকুম। কিভাবে বুট ভাজি করলাম ইয়ান ভিডিও লই এলাম ওনার কাছে। ওনারা বেকুন ভালো আছেন না? আসলে ওনারা তো অবশ্য বুট ভাজি করেন, এক এক রকমের, এক একজন এক একভাবে ভাজি করে। এখন আজ যেভাবে ভাজি করছেন ওনারা দেখেন, ওনারাও ট্রাই করিতে পারেন। মাশাল্লাহ খুব সুস্বাদু। ইন্দি কি কি লইলাম ইয়ান দেখাইলাম। ইন্দি পেঁয়াজ দেওয়ার পরে তারপর লাল মরিচ দিলাম হগ্গ, তারপর তেজপাতা দিই, লং, এলাচ, ডালচিনি ইন দিলাম, তারপর টমেটো দিলাম, দিয়ে ভালো করে খসে ফেলে দিয়ে আদা রসুন বাটা দিলাম, কাঁচামরিচও দি দিই, ভালো করে লাত্তে লাত্তে খসাইম, যেনকি ভালো করে আদা রসুনের গন্ধ যাইব মতন। আসলে বাইনা খোলায় খুব আবদার করে তারা যে তার ফাটি করে বুট ভাজি করে দিবলে হই এতালে করছি মূলত। ইয়ানোর ছোটো করে একটা ভিডিও লইলাম। এখন এমনি হলুদ দিলাম। এখন হলুদ দেওয়ার পরে কানা করে মজা লাগে বললো দু গুণ ম্যাজিক মশলা দিই। ম্যাজিক মশলা বেশি দিলে আবার তেমন একটা বাড়ানো লাগে। এখন মশলার গুঁড়ি দিই। মশলার গুঁড়ি অতিরিক্ত ব্যবহার ন করি, দুই কেজি বুট ভাজিলে যতটুকু প্রয়োজন হয় আর কি। কিলে মশলা অনেক সময় বেশি দিলে গ্যাস বাড়ে যাব, গ্যাস্ট্রিকের সমস্যা লাগে হেতালে। দিয়ে দিলাম চনা বুট, আলুও দিয়ে দিলাম। দিয়ে এখন বালা করে নাড়তে নাড়তে দেখুম, লাইতে সাইতে এখন হসাইম ভালো করি। আরে আসলে ভিডিও করছে তার বাইনে, এখন উল্টা ফুলটা ভিডিও করছে আর কি। তারপরেও মামার বেশি রিকোয়েস্ট করছে, তাহলে ভিডিও এবার করিয়ে ছাড়ি দিলাম এই আর কি। মার্শাল্লাহ দেখুন না খুব সুন্দর হয়ে। অনরাতে যদি ভালো লাগে তাহলে এভাবে ট্রাই করতে পারেন এই আর কি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন বেকুন। আর আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।